আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে নকল বা মিশ্র ফাউমি মুরগি চেনা যায়। অনেক সময় বাজারে বা খামারে মিশ্র জাতের ফাউমি মুরগি আসল ফাউমি মুরগি বলে বিক্রি করা হয়, তাই জেনে রাখুন খুবই গুরুত্বপূর্ণ। ১ নাম্বার, শরীরের রং ও দাগ। ফাউমি মুরগির পালকে সাধারণত ফ্যাকাশে বাদামি বা হালকা লেবু কালারের হয়। পালকের মধ্যে সাদা কালো দাগ বা সুন্দর শেড থাকে। মিশ্র মুরগির রং হয় অস্বাভাবিক গাঢ়, একদম কালচে বা খুব হালকা। ২ নাম্বার, গলার পালকের শেড। ফাউমির গলায় থাকে পরিষ্কার কালো বা গাঢ় ডোরাকাটা ডিজাইন। মিশ্র হলে এই দাগ থাকে অস্পষ্ট। ৩ নাম্বার, দেহের গঠন। আসল ফাউমি মুরগির বুক চওড়া, পিঠ লম্বা ও শক্ত গঠন। মিশ্র মুরগিতে দেহ চিকন ও খাটো মনে হয়। ৪ নাম্বার, ঝুঁটি ও ঝুল। ফাউমির ঝুঁটি হয় সোজা, লালচে এবং মাঝারি আকারের। বাঁকা বা অস্বাভাবিক বড় ঝুঁটি মানেই সন্দেহ। ৫ নাম্বার, পায়ের রং। ফাউমির পা সাধারণত কালো ধূসর। অতিরিক্ত কালচে বা সাদা হলে মিশ্র হওয়ার সম্ভাবনা বেশি। ৬ নাম্বার, ওজন বৃদ্ধি। ৪ থেকে ৫ মাসে ১.২ থেকে ১.৬ কেজিতে উঠে আসে। বাড়তে সময় নিলে মিশ্র ধরে নিতে হবে। ৭ নাম্বার, ডিম দেওয়া শুরু। আসল ফাউমি মুরগি ১২ থেকে ১৪ সপ্তাহে ডিম দেওয়া শুরু করে। দেরি হলে বুঝবেন জাত বিশুদ্ধ নয়। শেষ কথা, সবসময় পুরো ব্যাচ দেখে সিদ্ধান্ত নিন। একই রং, একই দাগ এবং একই গঠনের মুরগি হলে সেটা আসল ফাউমি মুরগির লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।